লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আরেকটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ ইযা তাবায়াতুম বিল ঈনা, যখন মানুষ অতিমাত্রায় ব্যবসায়ী হয়ে যাবে, ব্যবসা ছাড়া কিছু বোঝে না। মানুষ যখন দুই গাঁটটি কাপড় নিয়ে বিক্রি করছিল, তিন গাঁটটি কাপড় নিয়ে বিক্রি করছিল, আর হাটে গিয়ে বেচছিল, আর 2-1 হাজার টাকা লাভ হচ্ছিল, বাড়িতে এসে খাচ্ছিল, তখন তার টাকা ছিল 100% হালাল, কোনো সমস্যা ছিল না। যখন তার মধ্যে পোকা ঢুকলো যে আমার ব্যবসা অনেক বেশি বাড়াতে হবে, তখন এ ব্যাংক থেকে ও ব্যাংক, ও ব্যাংক থেকে এ ব্যাংকে সুদ নেওয়ার জন্য বা মানুষের কাছে সুদ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা তাবায়াতুম বিল ঈনা, যখন মানুষ অতিমাত্রায় ব্যবসায়ী হবে, অতিমাত্রায় ব্যবসার মন মানসিকতা যখন এসে যাবে, তখন হালাল আর হারাম এই কোন জিনিসটা বাঁচে না। যখন দুই গাঁটটি কাপড় নিয়ে বেচছিল, 2000 টাকা লাভ হচ্ছিল, স্ত্রীকে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা হয়েছে। আর যখন 5টা দোকানের মালিক হয়েছে, তখন বারবার এসে বলছে যে আর ব্যবসা নাই, ব্যবসার বেচা কিনা নাই। সেদিন 2000 টাকার জায়গায় 3000 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ যে কতবার বলেছে ঠিক নাই। এখন দৈনিক 20,000 টাকা লাভ করেও বলছে না আর ব্যবসা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই অনেক হাদিস কোরআনের মাধ্যমে পড়ে জানতে পেরেছি যে সুদ যখন ঢুকে যায় তখন তাকে দরিদ্রতা আনবে এবং তাকে ব্যস্ততা আনবে, তাকে নষ্ট করে দিবে, তার মন মানসিকতা নষ্ট করে দিবে, তাকে ভিক্ষুক বানিয়ে ছাড়বে। ধনী হলেও তো মানুষের কাছে হাত পাততে বাধ্য হবে। ওয়াইদা আখাযতুম আযনাবিল বাকারি, যখন মানুষ গরুর লেজ ধরে পড়ে যাবে, ছেলে বড় হয়েছে, লেখাপড়ার দরকার নাই, চলে যা চাষের দিকে, চলে যা ব্যবসার দিকে, অতিমাত্রায় ব্যবসায়ী, অতিমাত্রায় গরুর লেজ ধরে পড়ে যাওয়া, চাষ ছাড়া কিছু বোঝে না। ওয়াইদা তারাকতুমুল জিহাদ ফি সাবিলিল্লাহ, আর যখন জিহাদ ছেড়ে দেবে আল্লাহর রাস্তায়, জিহাদ বলছে যে শর্তগুলো আছে, এই শর্তগুলো বানার পরে যখন এইগুলো ছেড়ে দেবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লাতাল্লাহ আলাইকুম দুল্লাহ, তোমাদের উপরে শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন নামিয়ে আনবেন, উপর থেকে নিচ থেকে বিভিন্ন শাসকদের তরফ থেকে তোমাদের উপরে শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন নামিয়ে আনবেন। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের দ্বীনের দিকে না ফিরবে ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি তোমাদের উপরে অব্যাহত রাখবেন, কেউ ঠেকাতে পারবে না। সর্বোপরি আরেকটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইত্তেবা না করলে, আনুগত্য না করলে শাস্তি আসবেই, কেউ ঠেকাতে পারবে না। তার আদর্শে শিক্ষিত হতে হবে, তার আদর্শে চলতে হবে, তার আদর্শে বলতে হবে, তার আদর্শে জীবন চালাতে হবে, তার আদর্শে সংসার চালাতে হবে, তার আদর্শে সন্তানকে চালাতে হবে। তখন আপনার উপরে শাস্তি আসবে না, না হলে শাস্তি আসবেই, কেউ ঠেকাতে পারবে না। কেন যত নবী এসেছে, যত নবীকে, নবীর জাতিকে ধ্বংস করা হয়েছে, সেটা নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে একবারে শুআইব আলাইহিস সালাম পর্যন্ত, মুসা আলাইহিস সালাম পর্যন্ত সব জাতিকে ধ্বংস করেছেন নবীদের বিরোধিতা করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা।